আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমি মাহমুদা বিনতে হক ইজি রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের নিয়ে এসেছি ঈদ উল আজহা চলে গিয়েছে, তাই প্রিয় পরিবারের সকলের জন্য তৈরি করে দিতে পারেন পাকিস্তানের খুব জনপ্রিয় একটি ঐতিহ্যবাহী স্ট্রিট ফুড কাতলামা রেসিপি। খুবই মজাদার আর নতুন, বানানো একদম সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। তো এই কাতলামা রেসিপিটি তৈরি করে প্রিয়জনদের উপহার দিতে পারেন, তারা খুবই পছন্দ করবে। সেই সাথে স্পেশাল যদি কেউ থাকে তাদের জন্য তৈরি করতে পারেন। আর এটি যে কোনো মাংসের সাথে বা শুধু শুধু খালিও খাওয়া যায়। এটা খালি শুধু খাওয়া যায়, কোনো রকমের কোনো মাংসের দরকার হয় না, কোনো রকমের কোনো সবজির দরকার হয় না। অনেক সহজ এটি, আপনি যে কোনোভাবে এটি খেতে পারবেন এবং দেখতেও অনেক সুন্দর। আপনার ডাইনিং টেবিলের লুকটা একদম সম্পূর্ণভাবে পাল্টে দেবে, এত মজার হয়। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটাকে দেখে দিচ্ছি। এখানে আমি একটি মিক্সিং বল নিলাম, এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ আটা। আপনারা ময়দাও নিতে পারেন, আমি আটাটা নিয়েছি, প্যাকেট আটা দিয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার হয় লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে ভালো করে তেল আর লবণটাকে একটু মাখিয়ে নিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মেখে একটি নর্মাল do তৈরি করব। বেশি শক্ত হবে না আর অতিরিক্ত নরমও হবে না, একদম মিডিয়াম সেরকমের একটা ডো তৈরি হবে। এই তো একটি ডো তৈরি করে ফেলেছি। আর দেখুন আমি হাত দিয়ে যখন এই ডোটাকে এ করছি তখন দেখুন কতটা সফট হয়েছে। এবার উপরে একটু তেল দিয়ে ভালো করে ডোটাকে একটু উপরে মেখে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ডোটাকে। তো ঢাকনা দিয়ে দিলাম, এবারে এক সাইডে রেখে দিলাম। এখন দ্বিতীয় পর্বে চলে এসেছি। একটা ডিম ভেঙে নিলাম। এবারে ডিমটাকে একটু চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। তো এখন আবারও একটি মিক্সিং বল নিলাম, এই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি এখানে যে লবণটা আছে, এই লবণটা কালো লবণটা, সেই লবণটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ মরিচের গুঁড়া, আর এক চা দেড় চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে যে ডিমটা ভেঙেছিলাম সেই ডিমটাকে দিয়ে দিয়েছি। এবারে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও নর্মাল পান এখানে দিয়ে দিচ্ছি আরও একটু জর্দার রং, জর্দার কালার, এটা এক চামচ দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা ব্যাটার করব। আমরা বেগুনির জন্য যে পরিমাণ পানি দিয়ে ব্যাটার করি সেরকমের একটা ব্যাটার করব। তো এই যে জর্দার রংটা আমি এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু উপরটা একটু কালার হবে সেজন্য দিয়েছি এক চা চামচ। আপনারা এখানে ফুড কালার লালটাও দিতে পারেন, আমি জর্দার কালারটা দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এরকম পাতলা একটা সফট do তৈরি করব। তো এটাকে এক সাইডে রেখে দিলাম। চলে এসেছি আমরা যে আটাটাকে এখানে বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, সে আটাটাকে আমি আবারও একটু ভালো করে মথে নিলাম। দেখুন খুব সফট, এভাবে সফট করে এই যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি খুব সফট করে। এবারে এখানে কয়েকটি তিনটি ডো তৈরি করব। যে আমি তিনটি পরোটার জন্য তিনটি ডো তৈরি করব। তো দেখুন এভাবে করে আমি তৈরি করে নিয়ে নিচ্ছি। আমার অলরেডি চারটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি বুঝে তারপরে তিন থেকে চারটা তৈরি করে নেব। এবার এগুলোকে একটু দেখুন হাতের সাহায্যে কিভাবে আমি গোলাকার করে ফোল্ডিং করে একদম গোল বল করে নিয়ে নেব। এই যে দেখুন সবগুলো চারপাশ থেকে গোল করে এরকম মাছ উপর থেকে এরকম করে হাতের সাহায্যে এরকম করলেই একটু তাহলেই হয়ে যাবে, গোলাকার হয়ে গেল। এই তো একটি হয়ে গিয়েছে। আর এরকম করে আমি প্রত্যেকটা করে নেব। তো এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখুন খুবই সহজ। আপনি যখন সফট হয়ে যাবে আটাটা তখন আপনারা যে কোনো রকম তাকে আপনি যে রকমের করে তার যে সাইজ দিবেন সেরকমের হয়ে যাবে। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এবার একটি ডো নিয়ে এখন একটি রুটির মতো বেলবো। তো আপনারা এটাকে বেলনা দিয়েও করতে পারেন, তো আমার আর বেলনার দরকার হবে না। এই যে দেখুন আমি এখানে এই যে একটু তেল দিয়ে নিয়েছি। এবারে কিভাবে হাত দিয়ে আপনি দেখুন হাত দিয়ে আমি একদম গোলাকার একটা রুটির সাইজ করে নেব। এই তো হয়ে গিয়েছে। আর আপনারা যদি চান এখানে একটি বেলনাও দিয়ে দিতে, বেলনা দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। তো যাই হোক, আমি এভাবে করে একটি বড় সাইজের রুটি তৈরি করে নিয়ে নেব। তো অলরেডি আমার রুটিটি তৈরি করা হয়ে গিয়েছে। তবে আমার তাওয়ার সাইজটা তো বেশি বড় না, সেজন্য সেই তাওয়ার সাইজটি আমি করে নিয়েছি। এই তো রুটিটা হয়ে গিয়েছে, যতটা সম্ভব গোল করেছি দেখুন। এবারে একটু কাঁটা চামচ দিয়ে এর উপরে অসংখ্য ছিদ্র করে দিব, যাতে চুলায় দেওয়া তেলে দেওয়ার পরে এটা ভেজে ফুলে না ওঠে ভাজার সময়, সেজন্য এভাবে ছিদ্র করে দিয়ে দিয়েছি। এখন আমরা যে বেসনের মিশ্রণটা তৈরি করেছিলাম সে বেসনটা উপর থেকে দিয়ে দেব, একটা প্রলেপ দিয়ে দেব। চেষ্টা করবেন একটু মোটামুটি একটু ভারী করে দেওয়ার, একেবারে পাতলা না, তার চেয়ে একটু ভারী করে প্রলেপটা দিয়ে দিবেন। তা এই তো দেখুন আমার কিন্তু প্রলেপটা অলরেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি প্রলেপটা। তো এভাবে করে সুন্দর করে দিয়ে দিবেন। তো দেখুন এই যে হয়ে গেল দেয়া। এখন আমি আগে থেকে এখানে কিছু মুগ ডাল তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা চাইলে মাসকলাই ডাইলও ডালটাও দিতে পারেন। আমি মুস মুগ ডালটাকে ধুয়ে ভিজিয়েছিলাম, সে মুগ ডালটাকে এখন এর উপরে দিয়ে দেব। দেখুন সব জায়গায় এরকম ছিটিয়ে দিয়ে দেবেন। তো একটু বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে, যেহেতু মুগ ডালটা ভাজা হয়ে যাবে যখন, তখন আমরা যখন পরোটাটা এই রুটিটা খাবো তখন খুব ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এখানে আধ ভাঙা করে কিছু ধনিয়া দিয়ে দিলাম, আস্ত গোটা ধনিয়া আধ ভাঙা করে নিয়েছি, আপনারা গোটাও দিতে পারেন। আর দিয়ে দেব এখানে মিষ্টি জিরা বা স্যুপ বলে, যারা পান খায় তাদের কাছে এই স্যুপটা তারা চিনে। আর পানের দোকানে এটা পেয়ে যাবেন মিষ্টি স্যুপ বলে, বা মশলার দোকানেও বললে হবে মিষ্টি স্যুপ বা মিষ্টি জিরা দিয়ে উপর থেকে আবারও নেড়ে চেপে দিলাম। এবারে আগে থেকে তেল গরম করে দিলাম, তেলের উপরে এই যে উঠে উঠিয়ে কাতলামাটি দিয়ে দিলাম। আমাদের কাতলামা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এবারে একটু গরম তেলে দেখুন এক দুই থেকে তিন মিনিট ভেজে তেলের ভিতরে একটু চেপে ধরবেন, তারপর এভাবে করে চেপে ধরে যখন দেখবেন দুই মিনিট হয়ে গিয়েছে তখন এটাকে একটু উল্টে দিতে হবে। যেহেতু একটু শক্ত যদি না হয় তাহলে আপনি উল্টাতে পারবেন না, ভেঙে যাবে। তো সেজন্য আমিও চেষ্টা করছি যাতে একটু শক্ত হয়। এই যে এখন আমি এটাকে উল্টে তারপরে দিয়ে দিচ্ছি। অনেক বড় তো, যার জন্য একটু উল্টাতে সমস্যা হয়। তো এভাবে অন্য একটি চামচ নিয়ে নেবেন, তারপরে এভাবে করে উল্টে দিবেন। এই তো দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখতে যেরকম সুন্দর খেতে তার চেয়েও অসম্ভব মজার। আপনি এটা শুধু শুধু খেতে পারবেন, কোনো রকমের কোনো সবজি মাছ মাংস কোনো কিছু দরকার হবে না। আর এটি স্পেশালভাবে আপনি যে কোনো অকেশনে তৈরি করে দিতে পারেন, খুবই মজাদার। আর যে রকমের তৈরি করাও কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। আমি তো তৈরি করার পরপরই ভেঙে ভেঙে খাচ্ছি, যেহেতু প্রতিটা চিবাতে আমার মুগ ডালটা মুখে লাগে আর যে মিষ্টি জিরাটা খুবই ভালো লেগেছে। তাই এই তো তৈরি হয়ে গেল পাকিস্তানের জনপ্রিয় স্ট্রিট ফুড কাতলামা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, অত্যন্ত সহজ, চেষ্টা করেছি অত্যন্ত সহজভাবে রেসিপিটি তৈরি করবার জন্য। তো আমি এভাবে করে আরও যে যেগুলো ছিল সেগুলো তৈরি করে নিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ করব, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আর সবার আগে আপনার কাছে চলে যাবে।
তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।